রমজান মাসে যে বিষয়গুলো সবচেয়ে বেশি খেয়াল রাখব, হাদিসের মধ্যে রমজানের ইবাদত সম্পর্কে, রমজান কিভাবে কাটাবো এই ব্যাপারে বিস্তারিত অনেক হাদিস এসেছে। এক হাদিসে আসছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসে তোমরা চারটা ইবাদত, চারটা আমল বেশি করবে। কয়টা? জোরে বলেন, চারটা। চারটা ইবাদত বেশি করবে, চারটা আমল বেশি করবে। রসুলের সাহাবী হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন, কোন দিনে? জোরে বলেন, শাবান মাসের শেষ দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামদেরকে নিয়ে এক মজলিসে তিনি বলেন, রমজান মাসটাকে পূর্ণ ইবাদতের মধ্যে তোমরা অতিবাহিত করার জন্য কি করবে? চেষ্টা করবে, কোনোভাবে যেন কোনো আমল ছুটে না যায়। সাহাবাই কেরামের দিলের মধ্যে শুধু আগ্রহ ছিল যে আমল কিভাবে বেশি করা যায়, পরকাল কিভাবে জান্নাতের হ্যাঁ মর্যাদা কিভাবে বেশি কামানো যায়। এটাই সাহাবাই কেরামের বৈশিষ্ট্য ছিল। তারা সবসময় রসুলের কাছে হ্যাঁ পরকালে কিভাবে পরকালে জান্নাতের মর্যাদা কিভাবে পাওয়া যায়। কিন্তু সাহাবাই কেরামের বৈশিষ্ট্য ছিল, সাহাবাই কেরাম জান্নাতের লাভের পিছনে ঘুরতেন। সুবহানাল্লাহ বলেন। আমাদের মধ্যে আর সাহাবাই কেরামদের মধ্যে এটাই পার্থক্য। সাহাবাই কেরাম জান্নাতের লাভ খুঁজতেন, পরকালের লাভ খুঁজতেন, হ্যাঁ জান্নাতে কিভাবে দারজাত মর্যাদা বুলন্দ করা যায় এই ফিকিরেই তারা থাকতেন, এই ফিকিরেই তারা থাকতেন। আর আমাদের তো ইবাদত করার সময় নেই, দুনিয়ার সব কিছুর সময় আছে, হ্যাঁ নামাজের সময় নেই। জিজ্ঞেস করলে বলে, ভাই ভাই নামাজ পড়ছেন? বলে হুজুর সময় পাই না। অথচ দৈনিক বারো ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে, রাত দিনের মধ্যে অফিস ঠিক, দুনিয়ার কাজকর্ম ঠিক, সব কিছু ঠিক, কিন্তু নামাজটার বেলায় কি পায় না? সময় পায় না। ইবাদতের মধ্যে বান্দা সময় পায় না। কিন্তু সাহাবায়ে কেরামদের খুসুসিয়ত ছিল, বৈশিষ্ট্য ছিল, এরা ছিল জান্নাত প্রেমী। জান্নাতে কিভাবে মর্যাদা বাড়ানো যায়, জান্নাতের পাথেয়, জান্নাতের সম্বল কিভাবে অর্জন করা যায়, এটাই ছিল তাদের ফিকির, এটাই ছিল তাদের চিন্তা চেতনা। এই জন্য ভাইয়েরা আমার, আমরা আমাদের জীবনের সমস্ত কাজ তো সাহাবায়ে কেরামদের মতো করতে হবে। কার মতো? সাহাবায়ে কেরামদের মতো। আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো যেমন সাহাবায়ে কেরাম ঈমান এনেছে। আল্লাহু আকবার। কথা কার? জোরে বলেন, আল্লাহ। আসহাবি কান নুজুম বিআইহিম ইহতাদাইতুম ইক্তাদাইতুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার এক একটা সাহাবী আকাশের নক্ষত্রের মতো। সুবহানাল্লাহ। কেউ যদি আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ অনুকরণ করে চলে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের পথকে সুগম করে দিবেন। সুবহানাল্লাহ।
তো যেই কথাটা বলতেছিলাম, রমজান মাসে আমরা চারটা ইবাদত বিশেষভাবে করব, চারটা আমল বিশেষভাবে করব ইনশাআল্লাহ। কয়টা আমল ভাই? সবাই বলেন, জোরে বলেন, কয়টা? হাত দিয়ে দেখান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে করার তৌফিক দান করেন। এখন প্রশ্ন হয় না কি আমল করব? হয়নি, করব তো ইনশাআল্লাহ। এক নম্বর আমল হলো তাওহীদের বাক্য, যেটা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কিসের কালিমা? তাওহীদের কালিমা। সবাই বলেন কিসের কালিমা? তাওহীদের কালিমা। এই কালিমার অর্থ কিন্তু আমরা সবাই জানি, এই কালিমার অর্থ কিন্তু সবাই জানি। অর্থ জানি কিন্তু হাকিকত জানি না। অর্থ জানি কিন্তু কি জানি না? আমার দিকে তাকান, অন্যদিকে তাকায় থাকেন। অর্থ জানি কিন্তু এর হাকিকত আমরা জানি না। লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। ইবাদতের হকদার একমাত্র কে? জোরে বলেন। আমরা কার ইবাদত করব? জোরে বলেন না ভাই, কার ইবাদত করব? ইবাদতের হকদার একমাত্র কে? একমাত্র আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো কিছু নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমাদের দৈনন্দিনের সমস্ত কাজ কার জন্য হবে? জোরে বলেন, আল্লাহর জন্য হবে। আমাদের ঘুম আল্লাহর জন্য হবে, আমাদের ঘুম থেকে উঠা সেটাও আল্লাহর জন্য হবে, আমাদের খাওয়া সেটাও আল্লাহর জন্য হবে। আমাদের দৈনন্দিনের সমস্ত কাজ কার জন্য হবে? জোরে বলেন, আল্লাহর জন্য হবে। সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। সব কিছু কার পক্ষ থেকে হয়? আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। ইজ্জতের মালিক কে? বেইজ্জতির মালিক কে? সম্পদ দেনেওয়ালার মালিক কে? সম্পদ নেনেওয়ালার মালিক কে? সন্তান দেনেওয়ালার মালিক কে? সন্তান আবার পুনরায় নিয়ে যাওয়ার মালিক কে? সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সব কিছুর মালিক আল্লাহ। ইজ্জত দেনেওয়ালা তিনি, ইজ্জত না দেনেওয়ালা তিনি, বেইজ্জতি করার মালিকও আল্লাহ, সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, ধনী বানানোর মালিকও আল্লাহ, রিজিক দেওয়ার মালিক আল্লাহ, হায়াত দেওয়ার মালিক আল্লাহ, মৌত দেওয়ার মালিক আল্লাহ, সুস্থতার নিয়ামত দেওয়ার মালিক আল্লাহ, অসুস্থতার নিয়ামত দেওয়ার মালিক আল্লাহ, সব কিছুর মালিক কে? আল্লাহ। এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। এটা ইমানের কালিমা, এটা তাওহীদের কালিমা, এটা তাওহীদের কালিমা। এই কালিমা বেশি বেশি পাঠ করা, করবো তো ইনশাআল্লাহ। রমজান মাসে এই কালিমা আমরা খুব বেশি থেকে বেশি, যখনই সময় পাবো, যখনই সুযোগ পাবো, যখনই সময় পাবো, যখনই সুযোগ পাবো, এই কালিমা বেশি বেশি পাঠ করব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মানে সব কিছু কার পক্ষ থেকে হয়? জোরে বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে। তাহলে রমজান মাসের এক নম্বর ইবাদত, এক নম্বর কাজ, এক নম্বর আমল কি? বেশি বেশি তাওহীদের কালিমা আমরা পাঠ করব ইনশাআল্লাহ। ফায়দা কি? হাদিসের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে ইয়াকিন এবং বিশ্বাসের সাথে, ইয়াকিন এবং বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার জান্নাতে সে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার জান্নাতে সে প্রবেশ করবে। অন্য এক হাদিসের মধ্যে আসছে যে এই কালিমার এত এত ওজন, এই কালিমার এত এত ওজন, কারণ এটা তাওহীদের কালিমা। হ্যাঁ, এটা তাওহীদের কালিমা। এই কালিমার এত এত ওজন যে মিজানের পাল্লা এক পাল্লা যদি এই কালিমা রাখা হয়, আর পৃথিবীর সমস্ত মানুষের বদ আমল যদি, খারাপ আমল যদি, গুনাহ যদি আরেক পাল্লা রাখা হয়, সমস্ত মানুষের গুনাহ আর পাপ আর অন্যায় যদি এক পাল্লা রাখা হয়, আর এই ছোট্ট কালিমা, কালিমার শব্দগুলো যদি কাগজের টুকরার মধ্যে রেখে আরেক পাল্লা রাখা হয়, তাহলে কালিমার পাল্লাটাই ভারী হয়ে যায়। এই কালিমার এত ওজন। এই জন্য ভাইয়ারা আমার, আপনাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুনয় বিনয় করে বলছি, অনুরোধ করে বলছি, রমজান মাসের একটা মুহূর্তে যেন ইবাদত থেকে, আমল থেকে খালি না যায় ইনশাআল্লাহ। দুই নম্বর আমল হলো বেশি থেকে বেশি ইস্তেগফার করো, বেশি থেকে বেশি ইস্তেগফার করো। সময় যখন সুযোগ পায়, যেই অবস্থা থাকে, ঘুমাইতেছেন, ইস্তেগফার পড়া শুরু করেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলার কাছে নিজের অন্যায়ের জন্য, নিজের পাপের জন্য, রাতে গুনাহ করেছি আমরা, দিনে গুনাহ করেছি, অন্ধকারে গুনাহ করেছি, আলোতে গুনাহ করেছি, হাত দ্বারা গুনাহ করেছি, চোখ দ্বারা গুনাহ করেছি, পা দ্বারা গুনাহ করেছি, কর্ণ নাসিকা দ্বারা গুনাহ করেছি, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করেছি, সম্পদের মাধ্যমে গুনাহ করেছি। কি দ্বারা আমরা গুনাহ করি নাই বলেন? কি দ্বারা আমরা অন্যায় করি নাই? আমাদের চলাতে গুনাহ, আমাদের হাঁটাতে গুনাহ, আমাদের বলাতে গুনাহ, হ্যাঁ, আমাদের দেখাতে গুনাহ, আমাদের সব কিছুতে গুনাহ মিশ্রিত, আমাদের সব কিছুতে অন্যায় আর অন্যায়, আমাদের সব কিছুতে পাপ আর পাপ। ঠিক কিনা বলেন? সব কিছুতে আমরা অন্যায়।
এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আসছে, হ্যাঁ ভালো করে শোনেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন ব্যক্তি, এমন এক মহান ব্যক্তি যার জীবনের আগেও কোনো গুনাহ ছিল না, যার জীবনের আগেও গুনাহ নাই, হ্যাঁ যার জীবনের সূচনা লগ্ন গুনাহ নাই, যার জীবনের শেষেও কি নাই, গুনাহ নাই, যার জীবনের আগের পিছনের সব গুনাহ কে মাফ করে দিয়েছেন? আল্লাহ। যার জীবনে কোনো গুনাহ নেই, যার জীবনে কি নাই, কোনো গুনাহ নেই, যার জীবনে কোনো গুনাহ নেই। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি দৈনিক অন্তত সত্তর বার আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। সুবহানাল্লাহ বলেন। কথা বোঝেননি আপনার? যার জীবনে হায়াতে জিন্দিগিতে কোনো গুনাহ নেই তিনি কতবার? সত্তর বার। আরেক হাদিসে আসছে একশো বার। যার জীবনে কোনো গুনাহ নেই তিনি দৈনিক আল্লাহ তাআলার কাছে একশো বার ইস্তেগফার করে। আর আমাদের জীবনটা তো গুনাহে ভরপুর, কি বলেন? আমাদের জীবনটাই গুনাহে ভরপুর। তাহলে আমাদের কি শুধু সত্তর বার পড়ার দরকার, না সত্তর হাজার বারের চেয়ে বেশি পড়ার দরকার? কথা বলে না মুসলমান। আমাদের তো লক্ষ লক্ষ বার পড়ার দরকার, ঠিক না ভাই? এই জন্য বেশি থেকে বেশি নিজের গুনাহকে সামনে রেখে, নিজের গুনাহকে মনে করে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। হ্যাঁ, বান্দা যখন গুনাহের জন্য মাপ চায় খুশি হন কে? আওয়াজ করে বলেন, খুশি হন কে? আল্লাহ। এই জন্য সদা সর্বদা বেশি থেকে বেশি আস্তাগফিরুল্লাহ, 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 হুম আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হ্যাঁ, যেই ইস্তিগফারটা আপনি পারেন, সাইয়্যিদুল ইস্তিগফার পারেন, ওইটাও আপনি পড়তে পারেন। যেই ইস্তিগফারটা আপনি পারেন ওইটাই আপনি কি হুম প্রতিনিয়ত পড়বেন, যখনই সুযোগ পান তখনই পড়বেন। পড়বেন তো ইনশাআল্লাহ। তিন নম্বর আমল হলো আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাত চাওয়া। বেশি বেশি কি চাওয়া? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাত। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি জান্নাতের আশা করা। করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকটা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে কি চাবো? জান্নাত চাবো। কার জন্য? আমাদের জন্য। কার জন্য? কথা বলেন, কার জন্য? আমাদের জন্য। প্রতিটা দোয়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে জান্নাত চাবো। আর সর্বশেষ হলো জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাবো। জাহান্নাম থেকে আল্লাহ তাআলার কাছে মুক্তি চাবো। তাহলে শেষ দুইটা আমল কার জন্য? জোরে বলেন, আমাদের জন্য। আল্লাহ তাআলার কাছে জান্নাত চাওয়া, আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে মুক্তি চাওয়া। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি সকালবেলা ফজরের পরে সাতবার এই তাসবিহ পাঠ করে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আবার সন্ধ্যাবেলা যদি আল্লাহুম্মা আজিরনি মিনান নার সাতবার পাঠ করে, ওই দিন বা রাত যদি ওই বান্দাবান্দি ইন্তেকাল করে মারা যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করে দেবে।
তাহলে এই আলোচনার মূল আলোচনা কি, মূল কথা কি? মূল কথা হলো যে রমজান মাসে আমরা চারটা আমল বেশি করব। কয়টা আমল ভাই? জোরে বলেন, চারটা। কয়টা আমল? চারটা। কয়টা আমল? চারটা। এক নম্বর তাওহীদের কালিমা বেশি পাঠ করব। দুই নম্বর ইস্তেগফার বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তিন নম্বর আল্লাহ তাআলার কাছে জান্নাতের আশা করব, জান্নাত চাবো, জান্নাতের আবেদন জানাবো। যখনই দোয়া করব আল্লাহ তাআলার কাছে কি চাবো? জান্নাত চাবো। চার নম্বর বলেন জাহান্নাম থেকে মুক্তি চাবো, জাহান্নাম থেকে পানাহ চাবো। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রমজান মাসে এই চারটা আমল বেশি বেশি করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।